নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত ছোট গল্প প্রিয় মধুবন মাথা অনেক শূন্য লাগছে আজকাল অনেক বেশি শূন্য যেন একখানা খোলামেলা ফাঁকা ঘর মাঝে মাঝে শুধু একটি কি দুটি শালিক কি চড়ুইয়ের আনাগোনা এরকম ভালো এরকম থাকা ভালো আমি জানি কালকেও আমার কাছে একখানা বেনামি চিঠি এসেছে তাতে লেখা বিপ্লবের পথ কেবলই গার্হস্থ্যের দিকে বেঁকে যায় বোনের সন্ন্যাসী ফিরে আসে ঘরে লাল কালিতে লেখা চিঠি নাম সই নেই তবু আমি হাতের লেখা চিনি লিখেছে কুনাল মিত্র আমার বন্ধু এখনও বোধ ফেরারি প্রায় দশ বছর তার খোঁজ জানি না আমাদের ডাকঘরগুলির কাজে বড় হেলাফেলা চিঠির ওপর ঠিকঠাক মোহরের ছাপ পড়েনি আমি কাল সারা দিন আতস কাজ নিয়ে চেষ্টা করে দেখলাম না কোথা থেকে যে চিঠিটা ডাকে দেওয়া হয়েছে তা পড়াই গেল না জানি যেখান থেকেই দেওয়া হোক ডাকে কুনাল আর সেখানে নেই সে সরে গেছে অন্য জায়গায় রমতা যোগীর মতো ফিরছে কুনাল কোথা থেকে কোথায় যে চলে যাচ্ছে তবু বড় ইচ্ছে করছিল কুনাল কোথায় আছে তা জানতে কাল বিকেলের দিকে আলো কমে এলে আমি আতস কাচ নামিয়ে রাখলাম মাথা ধরে গিয়েছিল সারাদিন আতস কাচের ব্যবহারে তাই চোখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ ভুল হয়েছিল সে তো ঠিক চোখ ঢাকা নয় টের পেলাম দুটি হাতের আঙুলের ফাঁকে ফাঁকে গড়িয়ে নামছে চোখের জল বিপ্লবের পথ কেবলই গার্হস্থ্যের দিকে বেঁচে যায় বোনের সন্ন্যাসী ফিরে আসে ঘরে এ আমারই কথা কুনাল কেবল কথাটা ফিরিয়ে দিয়েছে যেন ওর কথার আড়ালে উঁকি মারছে তার সকৌতুক দয়াহীন মুখ রাস্তা তুমিই দেখিয়েছিলে ঘর থেকে বের করে এনেছিলে তুমি তারপর সরে গেছ কোথায় এখন কার এঁটো চেটে বেড়াচ্ছ মধুবন তোমার ঘেন্না করে না চমৎকার এই সব শব্দভেদী বান কুনালের মেঘের আড়াল থেকেই লড়াই প্রতিদিন পাল্টে যাচ্ছে তার ঠিকানা আর আমি মধুবন আমি বাঁধা পড়েছি স্থায়ী ঠিকানায় কুনাল হয়ে গেছে ছায়া কিংবা মায়া আমি এখন কোথায় পাবো তাকে এ চিঠির তাই জবাব দেওয়ার দায় নেই কাল সন্ধ্যাবেলার আমি ঘরের আলো জ্বালিনি কুনালের চিঠিটা হাতে নিয়ে চুপ করে বসেছিলাম আমার বুকের মধ্যে টিকটিকির বাসা ঘর ছাড়ার কথা মনে হলেই সে ডাক দেয় টিক টিকটিক যেও না যাবো না তা আমি জানি তবু চোখের জলে আমার দু হাতের আঙুল ভিজে গিয়েছিল নিজের জন্য নয় আমি কুনালের জন্য কেঁদেছিলাম তারপর ফাঁকা একখানা ঘরের মতোই শূন্য হয়ে গেল মাথা মাঝে মাঝে একটি দুটি শালিক কি চড়ুইয়ের মতো ভাবনা ও স্মৃতি আনাগোনা করে গেল অনেকক্ষণ আমার বাইরের কোনো জ্ঞান ছিল না তারপর আমার বউ সোনা আমাকে ডাকল রাজা একটু এ ঘরে এসো গিয়ে দেখি সে কাপড় পাল্টাচ্ছে বলল দেখো আমি তোমাকে সারাদিন একটুও জ্বালাইনি তবু এখন জিজ্ঞাসা করছি ও চিঠিটা কার সারাদিন তুমি ওটা নিয়ে বসে আছো আমি চিঠিটা এনে তার হাতে দিলাম ও দেখল তারপর অবহেলায় চিঠিটা টেবিলের ওপর ফেলে দিয়ে বলল দেখো কি বিচ্ছিরি ব্লাউজ পড়েছি পিছন দিকে বোতাম ঘর কিছুতেই আটকাতে পারছি না তুমি একটু বোতাম এঁটে দাও না তখন আমি সোনার সাজ লক্ষ্য করলাম কোনোই পর্যন্ত হাতাওয়ালা একটা ব্লাউজ পরেছে সে গলাই আর হাতে পাতলা লেসের ফির দেওয়া ব্লাউজটা আরও কয়েকদিন ধরে পড়তে দেখেছি কোনো দিনই বোতাম এঁটে যাওয়ার জন্য আমার ডাক পড়েনি তাই মৃদু হেসে আমি ওর পিঠের দিকে বোতাম আর হুকগুলো লাগিয়ে দিলাম ও আস্তে করে বলল ইস কি ঠান্ডা হাত ঠান্ডা আমি অবাক হয়ে বললাম কই বলে হাত দুটো ওর গালে রাখলাম মাথা ঝাঁকিয়ে সোনা বলল না সে ঠান্ডা নয় নিষ্প্রিয়তার কথা বলছিলাম চুপ করে দাঁড়িয়ে রইলাম আমি সোনা ধীরে ধীরে আঁচল তুলে দিচ্ছিল শরীরে হঠাৎ মুখ এগিয়ে বলল আদর তক্ষণি কুনালের চিঠিটার কথা একদম ভুল হয়ে গেল সোনার ব্লাউজের বোতাম আর হুকগুলো আর একবার লাগিয়ে দিতে হলো আমাকে তারপর সোনা টেবিলের ওপর থেকে চিঠিটা তুলে নিয়ে বলল লাল কালিতে লেখা এই লাইনের চিঠিটা নিয়ে। এখন আমরা কি করব? বাঁধিয়ে রাখবো হেসে বললাম ঠাট্টাটা আমাকেই লাগলো সোনা চিঠির ও কথাগুলো একদিন আমি বলতাম বহুদিন পর অনেক খুঁজে খুঁজে আমার কাছে ফিরে এসেছে আমারই কথা ও ভ্রু কুঁচকে চিঠিটার দিকে চেয়ে থেকে বলল এটা কি তোমাকে ভয় দেখানোর জন্য না না আমি মাথা নেড়ে হেসে উঠি ওটা এমনি ঠাট্টার চলেই আমার কথা আমাকে ফিরিয়ে দেওয়া সামান্য দ্বিধা করে শোনা বলল চিঠিটা নামসই নেই তবু তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি একে জানো কে একটু ভেবে বললাম ও বোধ আমারই এক সত্তা অতীত থেকে লিখে পাঠাচ্ছে কবিতা সোনা হেসে ফেললো এদের কবিতা হয়ে গেল রাজা হাসি থামিয়ে আস্তে আস্তে বলল আমি তো তোমার কাছে শুনেছিলাম যে আমি তোমার এক সত্তা তোমার এরকম আর কটা সত্তা আছে রাজা হিংসুক সোনা ভীষণ হিংসুক ঘরে ওর রাজতন্ত্র আমি ওর রাজা ওকে এখন কিছুতেই বোঝানো যায় না যে একদিন আমি কুণালের ছিলাম প্রিয় মধুবন না কুনালের প্রিয় মধুবন হওয়ার জন্য আর একবার পিছু হাঁটার কোনো ইচ্ছেই নেই আমার এখন আমি বেশ আছি ফাঁকা খোলা শান্ত একটি ঘরের মতো শূন্য মাথা মাঝে মাঝে এক আধটা শালিক কি চড়ুইয়ে আনাগোনা এক আধটা ভাবনা এক আধখানা স্মৃতি তার চেয়ে বেশি কী দরকার এখন আমার আলো বাতাস ভালো লাগে ছুটির দিন ভালো লাগে অবসর আমার বড় প্রিয় আমার প্রিয় সেলাই কলের আওয়াজ আমার শিশু ছেলের কান্না আলমারিতে সাজিয়ে রাখা পুতুল কিংবা ফুলদানিতে ফুল আর বুকের মধ্যে সেই টিকটিকির ডাক যেও না যেও না তবু মাঝে মাঝে যখন ভিড়ের মধ্যে রাস্তায় চলি তখন হঠাৎ বড় দিশেহারা লাগে কিংবা যখন মাঝরাতে হঠাৎ কখনো ঘুম ভেঙে যায় তখন লক্ষ্য করে দেখি পাথর হয়ে জমে আছে আমার অনেক আক্ষেপ আয়নায় নিজের মুখ দেখে কখনো চমকে উঠি মনে কয়েকটা কথা বৃষ্টির ফোঁটার মতো কোনো অলিক শূন্য থেকে এসে পড়ে তুমি যে এসেছিলে কেউ তা জানলই না হাই মধুবন সত্য বটে এসবই আবেগের কথা নইলে আমার মনে স্পষ্ট কোনো আক্ষেপ নেই না আছে পিছু হাঁটার টান খুব একটা স্মৃতিচারণও নেই আমার মাঝে মাঝে শোনা যখন আমাদের ছেলেটাকে নিয়ে কোথাও বেড়াতে যাই বা বাপের বাড়িতে থেকে আসে একটি দুটি দিন তখন কখনো সখনো সন্ধ্যাবেলায় বা রাত্রে আমি ঘরের আলো নিভিয়ে দিয়ে চুপচাপ বসে থাকি একটি দুটি কথা অন্ধকারে মশা ওড়ার শব্দের মতো অন্ধকারে গুনগুন করে যাই আমি তৎক্ষণাৎ আমার বাচ্চা ছেলেটার কান্নার শব্দ মনে মনে ডেকে আনি সোনার গলার স্বরের জন্য নিস্তব্ধতার কাছে কান পেতে রাখি আস্তে আস্তে সব আবার ঠিক হয়ে যায় যদি কখনো হঠাৎ মনে হয় যে এরকম শান্ত জীবন হওয়ার কথা ছিল না আমার আরও দূরতর ভিন্ন অনিশ্চয় এক জীবন আমার হতে পারত তখন সঙ্গে সঙ্গে আমি হাতের কাছে যা পাই হয়তো ওষুধের শিশি ফাউন্টেন পেন কিংবা অন্য কিছু না পেলে হাতের আংটির পাথরের দিকে চেয়ে থেকে আস্তে আস্তে মনকে একটা বিন্দুতে নিয়ে আসি অতীত এবং ভবিষ্যৎ থেকে ফিরিয়ে নিই আমার মুখ আস্তে আস্তে বলি এরকমই ভালো এরকম থাকাই আমাদের ভালো তখন মাথা অনেক শূন্য লাগে অনেক বেশি শূন্য যেন একখানা খোলামেলা ফাঁকা ঘর অনেকদিন আগে কুনালের সঙ্গে আমার জীবন শেষ হওয়ার কিছু পরে ওই রকম লাল কালিতে লেখা বেনামি আরেকখানা চিঠি এসেছিল আমার সঠিক ঠিকানায় তাতে লেখা জীবনে সৎ হওয়াই সব হওয়া নয় আদর্শই সব আদর্শ না থাকলে পুরোপুরি সৎ হওয়াও যায় না প্রতিটি বাক্যের পর একটি করে বিষয়ের চিহ্ন আসলে ওগুলো স্বকথিত জিজ্ঞাসা ছুঁচের মুখের মতো ওই চিহ্নগুলো আমাকে বিঁধেছিল আমারই বলা কথা আমাকে ফিরিয়ে দেওয়া সেই তার প্রথম বেনামা চিঠি তারপর আমার বিয়ের কিছু পরে আরও একখানা এই রকম বৃষ্টি হলেই মিছিল ভেঙে যাবে দৌড়ে গিয়ে দাঁড়াতে হবে তলায়, মাথা বাঁচাতে কি জানি সে গাছতলায় বলতে এক্ষেত্রে ছাদনাতলায় বুঝিয়েছিল কি না চিঠিটা আমি সোনাকে দেখাইনি শুধু মনে মনে বুঝতে পেরেছিলাম সে আমার সব খবর রাখে হতিশ রাখে সব ঠিকানার সে আমাকে ভোলেনি সামান্য ভয় আমাকে পেয়ে বসেছিল কি জানি আমি তাকে আরও কত কি শিখিয়েছিলাম সে যদি মনে রাখে সব তারপর ক্রমে বুঝতে পেরেছিলাম যে তা নয় এ তার আমাকে নিয়ে খেলা আসলে পুরনো পুতুলের মতো ভেঙে সে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে তার জীবন থেকে মাঝে মাঝে সে কেবল দূর থেকে আমাকে ওইভাবে স্পর্শ করে দেখতে চাই আমি কতটা চমকে উঠি বলতেই হয় খেলাটা চমৎকার শিখেছে কুনাল সে খেলতে জানে গতকাল আমি সামান্য অন্য রকম হয়ে গেলাম আজ সকালে তাই আমার মুখের দিকে ঘুম চোখে চেয়ে সোনা প্রথম প্রশ্ন করল আজও তুমি ওই ভুতুরে চিঠিটার কথা ভাবছ চমকে উঠলাম বস্তু তো তা নয় চিঠিটার কথা আমি ভাবছিলাম না কুনালের কথাও না হেসে বললাম ধূর সোনা হাসলো না অনেকক্ষণ চুপচাপ করে ছেলের কাঁথা বিছানা গুটিয়ে রাখল মশারি চালি করলো তারপর এক সময়ে হঠাৎ আমার দিকে ফিরে বলল। কেন ভোরে উঠে জানালার কাছে বসে আছো এত সকালে ওঠা বুঝি তোমার অভ্যাস সে কথা ঠিক ভোরে ওঠা আমার অভ্যাস নয় কেন যে আজ অত ভোরে ঘুম ভেঙে গেল কে জানে তারপর আর ঘুম আসছিল না শীতকাল তবু লেপের ওম ছেড়ে উঠে গায়ে গরম চাদর জড়িয়ে এসে আম জানালার ধারে বসলাম খুব কুয়াশা ছিল জানালার নীচের রাস্তাটাকে মনে হচ্ছিল আবছায় নিঃশব্দে নদী বয়ে যাচ্ছে আর দূরের কলকাতা খুব উঁচু গাছের অরণ্যের মতো জমে আছে হিমে সিগারেট ধরাতেই একটি দুটি পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল আমি প্রাণপণে সেগুলো ঠেকানোর চেষ্টা করছিলাম ঠেকানো গেল না খুব ভোরে একদিন এক আশ্রমের ঋত্বিককে দেখেছিলাম ডান হাতখানি ওপরে তুলে চোখ বুঝে আহ্বানী শব্দ উচ্চারণ করতে তমসার পার অচ্ছেদ বর্ণ মহান ইষ্ট ইষ্টপ্রতীকে আবির্ভূত যদ বিদা চরণে তদুপোসনাতেই ব্রতি হই জাগ্রত হও আগমন করো আমরা যেন একেই অভিগমন করি গান নয় শুধু টেনে টেনে উচ্চারণ করে যাওয়া কবে কার কথা তবু গায়ে কাঁটা দিয়ে ওঠে আমরা যেন একেই অভিগমন করি ভোরের শান্ত প্রকৃতির দিকে চেয়ে আমার মনে হয়েছিল হাই মধুবন হাই কুনাল আমি আমার আংটির রঙের গোমেদ পাথরটার দিকে চেয়ে রইলাম অনেকক্ষণ আবঝা অন্ধকারেও পাথরটা চিকচিক করছিল আমি আস্তে আস্তে আংটির গোমেদ পাথরটাই আমার মনকে স্থির করার চেষ্টা করছিলাম হঠাৎ তখন খোলা জানালা দিয়ে যেমন ঘরের মধ্যে আসে পোকামাকড় তেমনি হঠাৎ অনেক দিন আগে শোনা কয়েকটা শব্দ বিদ্যুৎ বেগে আমার মধ্যে খেলা করে গেল প্রথমে আমি কিছুক্ষণ ভেবেই পেলাম না এই শব্দগুলি কি কিংবা কোথা থেকে এলো চেনা শব্দ বড় চেনা কয়েকটি মুহূর্তের পর মনে পড়ে গেল এ আমার বীজমন্ত্র নাম কৈশরে শেখা এতকাল বীজ মন্ত্রের শব্দগুলি নিয়ে মনে মনে খেলা করতে করতে সেই কৈশোরের ধ্যান অভ্যাস করার কথা মনে পড়েছিল একটা সাদা কালো চক্রের ছবির দিকে অনেকক্ষণ চেয়ে থাকলাম তারপর চোখ বুঝতেই সেই চক্রটা অমনি চলে আসত দুই ভ্রুর মাঝখানে নাসিকার মূলে যাকে বলা হয় আজ্ঞা চক্র অনেক শিখেছিলাম আমি পৈতের পর আমাকে শিখতে হয়েছিল পুজো পাঠ আন্নিক দণ্ডীঘরে কয়েকটা কষ্টের দিন কেটেছিল যার মধ্যে চুরি করে খেয়েছিলাম রসগোল্লা মনে পড়ে এক শীতের খুব ভোরে দণ্ডি ভাসাতে যাচ্ছি ব্রহ্মপুত্রে সঙ্গে জ্ঞাতি ভাই তারাপ্রসাদ হাফ প্যান্ট পরা তারাপ্রসাদ নদীর উঁচু পারে দাঁড়িয়ে হাই তুলছিল তার দিকে একবার ঘাড় ফিরিয়ে তাকে ঢালু বেয়ে জলের কাছে নেমে গেলাম আমার পায়ে লেগে একটা মাটির ঢেলা আস্তে আস্তে গড়িয়ে গিয়ে টুপ করে জলে ডুবে গেল বিবর্ণ মেটে রঙের জল ভেসে যাচ্ছিল আমার গেরুয়া ঝোলা আর লাঠি এক কোমর জলে দাঁড়িয়ে আমি দেখলাম মাথার উপর ফিকে নীল আকাশ আর চারিদিকেই মাটির নরম রং। কোথাও এতটুকু আবেগ বা অস্থিরতা নেই সব শান্ত ও উদাসীন আর বাতাসে মিশে থাকা সামান্য কুয়াশার মৃদু নীল আভা জলে আমাকে ঘিরে ছোট ছোট ঢেউ ভাঙার শব্দ খুব সামান্য স্রোতে ধীরে ধীরে দুলে দুলে ভেসে যাচ্ছে গেরুয়া ঝোলা খুব দূরে তখনও নয় বড় অদ্ভুত দেখাচ্ছিল তাকে যেন ডুবন্ত এক সন্ন্যাসীর গায়ের কাপড় ভেসে যাচ্ছে জলে মনে হয়েছিল আর দু এক পা দূরেই রয়েছে জন্ম মৃত্যু ও জীবন রহস্যের সমাধান আর মাত্র দু এক পা দূরে আমার চারিদিকে বিবর্ণ মাটি রঙের জলস্থল বৈরাগীর হাতের মতো ভিক্ষা চাইছে আমাকে তার ইচ্ছে হয়েছিল আমার ওই দণ্ডি যতদূর ভেসে যায় নদীর পার ধরে আমি ততদূর হেঁটে যাই ফিরে গিয়ে লাভ কি অনেকক্ষণ বাহ্য শূন্য হয়ে জলে দাঁড়িয়েছিলাম বলে তারা তারাপ্রসাদ আমাকে জোর করে তুলে এনেছিল তারপরও বহুদিন আমার সেই ঘোর কাটেনি সেই কথা মনে পড়তেই আমি প্রাণপণে অন্নমনস্ক হওয়ার চেষ্টা করছিলাম আজ ভোরে বীজ যে শব্দগুলি মনে এসেছিল আমি সেগুলো নিয়ে খেলা করছিলাম আর আমার আংটির গোমেদ পাথরটা স্থির করার চেষ্টা করছিলাম আমার সমস্ত অনুভূতি বহুদিন বাদে কৈশোরের সেই ধ্যান করার ইচ্ছে পেয়ে বসেছিল আমাকে কুনাল জানে না তার চেয়ে আমি অনেক বেশি ফেরারি অফিসে বেরোনোর সময় সোনা মনে করিয়ে দিল আজ আমাদের বিবাহবার্ষিকী মনে থাকে যেন মনে ছিল না চার বছর হয়ে গেল এখন আমার ছত্রিশ আর সোনা বোধ হয় আঠাশ পেরিয়ে এলো ঘাড় ফিরিয়ে সিঁড়ির তলা থেকে সোনাকে একটু দেখলাম আমার দিকেই চেয়ে আছে হাসলাম ও হাসলো পরস্পরকে বোঝার চেনা পুরনো হাসি রাস্তার রোদে পা দিতেই সরগরম কলকাতার উত্তপ্ত ভিড়ের মধ্যে মন হালকা হয়ে যাচ্ছিল একটা বেনামি চিঠির জন্য কাল আমার অফিস কামায় একথা ভাবতেই আমার খারাপ লাগছিল মিডলটন স্ট্রিটে আমার অফিস দরজায় পা দিতেই টুল ছেড়ে উঠে দাঁড়ালো বুড়ো দারোয়ান রিসেপশন কাউন্টারের চঞ্চল মেয়েটি মৃদু হেসে নট করল মর্নিং স্যার বলে জুনিয়র একটি অফিসার হলের আরেকদিকে চলে গেল আমি লিফট নিলাম না অনেকদিন পর একটু হালকা লাগছে আজ আমি জুতোর শব্দ তুলে লাফিয়ে লাফিয়ে দীর্ঘ সিঁড়ি পেরিয়ে উঠে এলাম আমার চারতলার অফিসে টাইপিস্টের ঘর থেকে অবিরাম টাইপ মেশিনের শব্দ ভেসে আসছে আমার ছোট অফিস ঘরটার বাইরে অপেক্ষা করছে আমার ছোকরা চটপটি স্টেনোগ্রাফার আমি তার দিকে চেয়ে একটু হেসে ঢুকে গেলাম ঘরে শীততাপ নিয়ন্ত্রিত ঠান্ডা নিস্তব্ধ ছোট্ট ঘরটা আমার সবুজ কাছে ঢাকা টেবিল গদিওয়ালা চেয়ার আর পেছনে প্রকাণ্ড কাঁচের জানালা দূরে ময়দানের চেনা দৃশ্য দেখা যাচ্ছে কোট খুলে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে আমি কাচের সারসি খুলে দিলাম হু হু করে ঠান্ডা বাতাস বয়ে এলো পোড়ানো ধোঁয়ার মৃদু গন্ধ উদাস রোদ হাওয়া আর মৃদু ধোঁয়ার গন্ধ আমি আমার অন্তরে গ্রহণ করে নিচ্ছিলাম বেশ নিশ্চিন্ত জীবন আমার একটি দুটি ছোটোখাটো অভাব বোধ এবং কখনো সখনো সামান্য একটু এক ছাড়া কোনো গোলমাল নেই আমি সুখী একটি ছোট্ট শ্বাস ছেড়ে আমি চেয়ারে ফিরে এলাম দুপুরে হঠাৎ এলো সোনার টেলিফোন তার গলার সর শুনে চমকে উঠে বললাম কি হয়েছে কই কিছু না বলে ও হাসল তোমার উলানার কথা বলছিলাম রাজা মনে আছে মনে করিয়ে দিলাম তোমার কোটের ডান দিকের পকেটে নমুনা দিয়ে দিয়েছি চার নো। দূর আমি পারবো না আবার অফিসের পর দোকানে ছোটাছুটি তাছাড়া উলের মেলানো ঝামেলা পারবে বলে হাসলো। তুমি না পারলে চলবে কি করে তুমি ছাড়া আমার কে আছে আর মৃদু হাসলাম আমাকে পটাতে এসো না ওস্তাদ একটু চুপ করে থেকে বলল। আজ বিকেলের কথা মনে আছে তো বলেই আবার হাসি বলো তো আজ কি আজ আমি একটু ভাবনার ভান করে বললাম আজ তো খোকনের জন্মদিন বদমাস তাই না ঠিক আছে তাই শুধু সময়ে এসো তারপর একটু চুপচাপ টের পেলাম ও ফোন তখনও ছাড়েনি আমিও ছাড়তে দ্বিধা করছিলাম তখন হঠাৎ ও বলল রাজা আমার ফোন পেয়ে তুমি চমকে উঠলে কেন সামান্য গোলমালে পড়ে বললাম কই ভয় পেয়েছিলে কিসের ভয় ও হাসে কিসের ভয় তার আমি কি জানি বউ ছেলে চুরি হওয়ার ভয় হতে পারে ঘরে আগুন লাগার ভয় হতে পারে কত ভয় আছে মানুষের বদমাস বলে আমি ফোন রেখে দিলাম সত্য যে আমি ভয় পেয়েছিলাম সোনা যেভাবে বলল সেভাবে নয় তবে অনেকটা ওই রকমই অস্পষ্ট একটা ভয় বিকেলে আমি অনেক ঘুরে ঘুরে ওর ফরমাসি উল কিনলাম আর আজকের দিন উপলক্ষে ওর জন্য কিনলাম কালো জমির ওপর হলুদ আর সুরকি রঙের এমব্রয়ডারি করা একটা কার্ডিগান কিছু ফুল গোটা দুই বাংলা উপন্যাস বইয়ের দোকান থেকে বেরিয়ে সে রাস্তায় পা দিয়েছি সে সময়ে কোথাও কিছু ছিল না তবু হঠাৎ মনে হলো যদি এই অবস্থায় কোনো দিন কুনাল আমাকে দেখে কে জানে বাইরের এত অচেনা লোকজনের মধ্যে গা ঢাকা দিয়ে আমাকে লক্ষ্য করছে কি না সে দেখছে তার প্রিয় মধুবনকে পরনে স্যুট মধুবনের উলের প্যাকেট কাগজে মোড়া বৌয়ের কার্ডিগান হাতে ফুল আর উপন্যাস কি জানি কেমন অস্বস্তি এলো মনে রজনীগন্ধার ডাঁটিতে অকারণে বোকার মতো আমার মুখ আড়াল করলাম পর মুহূর্তেই হেসে স্বাভাবিক হয়ে গেলাম আমি তবু অস্বীকার করার উপায় নেই যে কয়েক পলকের জন্য আমার দুর্বলতা এসেছিল সন্ধ্যাবেলায় আমাদের অনুষ্ঠান খুব জমল আমার অনেককালের বন্ধু অতীশ এসেছিল তার বউকে নিয়ে আরও দু একজন বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজন যখন সবাই চলে যাচ্ছে তখন সিঁড়ির গোড়াই সতীশ আমাকে আলাদা ডেকে নিল তোর সঙ্গে কথা আছে আড়ালে নিয়ে গিয়ে সে প্রশ্ন করলো কি ব্যাপার রে শুনলাম তোর কাছে বেনামা একটা চিঠি এসেছে মাথা নাড়লাম হ্যাঁ কে বলল তোর বউ ও হাসলো ও খুব ভয় পেয়ে গেছে বলছিল তুই কাল থেকে নাকি কেমন অন্য রকম হয়ে গেছিস কেঁদেছিস হাসলাম দূর অতীশ নিচু গলায় প্রশ্ন করল কে লিখেছে বললাম কুনাল কুনাল মিত্র ও বলে ভাবলো অতীশ বছর চারেক আগে সে আর একবার তোকে চিঠি দিয়েছিল না হ্যাঁ আমার বিয়ের ঠিক পরেই এবার কি লিখেছে সে অনেকদিন আগে আমি তাকে শিখিয়েছিলাম সাবধান বিপ্লবের পথ কিন্তু কেবলই গার্হস্থ্যের দিকে বেঁকে যায় বোনের সন্ন্যাসীও ফিরে আসে ঘরে সেই কথাই সে ফেরত পাঠিয়েছে আমাকে হাসলো আতিশ তোকে টিজ করছে না আমি মাথা নেড়ে জানালাম হ্যাঁ ধীরে ধীরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো আতিশ ওর বেশি আর কিছুই কুণালের করার নেই আমি চেয়ে রইলাম অতীশের মুখের দিকে অতীশ ম্লান হাসল মধুবন আমি কুণালের খবর রাখি চার বছর আগে তার খবর পেয়েছিলাম হাওড়া জেলার মফসলে একটা কারখানায় সে চাকরি করছে দুঃখে কষ্টে আছে আমার সঙ্গে দেখা হয়েছিল আমি তাকে তোর কাছে আসতে বলেছিলাম তুই বড় চাকরি করিস সে মাথা নেড়ে জানালো আসবে না বলেছিল আমার খবর মধুবনকে দেবেন না আমি কথা দিয়েছিলাম আজ কথা ভাঙতে হলো মধুবন নইলে হয়তো তোর শান্তি থাকতো না একটু চুপ করে থেকে অতীশ আবার বলল ভাবিস না মধুবন এইসব ছোটখাটো চমক সৃষ্টি করা ছাড়া ওর জীবনে তো আর কিছু করার নেই এখন ওরও ছেলেপুলে নিয়ে বড় সংসার তোর খোঁজ খোঁজখবর রাখার সময় নেই তেমন তবু মাঝে মাঝে এইসব চিঠি পাঠাই পাঠিয়ে মজা পাই কুনালকে প্রায় হাওয়াই মিলিয়ে দিয়ে অতীশ চলে গেল আমি নিঃশব্দে ঘরে ফিরে এলাম দেখি ছেলেকে ঘুম পাড়িয়ে সোনা ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে আছে আমার দিকে ফিরে এক ঝলক হেসে বলল কি গো কুনাল মিত্রের বন্ধু ভূতপূর্ব বিপ্লবী এবার একটু হেসে কথা কও হাসলাম বুঝলাম অতীশ চিঠিটা আন্দাজ করে সোনাকে সব বলে গেছে তবু কি করে আমি সোনাকে বোঝাবো যে আমি এখনও সুখী নই কুনাল কত দূর বিপ্লবী ছিল সঠিক ফেরারি ছিল কিনা তা নিয়ে আমার একটুও মাথা ব্যথা নেই আমি স্বেচ্ছায় সরে এসেছি অনেক দূরে এখন নিশ্চিন্ত জীবন আমার তবু মাঝে মাঝে একজন ফেরারির কথা ভাবতে আমার ভালো লাগে রাজনীতির জন্য নয় বিপ্লবের জন্যও নয় এসব কোনো কিছুর জন্যই এখন আর আমার একটুও ব্যস্ততা নেই এখন আমার প্রিয় সেলাইকলের আওয়াজ আমার শিশু ছেলের কান্না আলমারিতে সাজিয়ে রাখা পুতুল কিংবা ফুলদানিতে ফুল সত্তা পালিয়ে ফিরছে মাঠে জঙ্গলে খেতে খামারে পাহাড়ে পর্বতে কুনালের কথা শুনে তাই আমি একটু খুশি হইনি অবাকও নয় আমি তো জানতাম বিপ্লবের পথ গার্হস্থ্যের দিকে বেঁকে যাই বোনের সন্ন্যাসী ফিরে আসে ঘরে আমি তা তো জানতাম রাতে শুয়ে আমার মুখের ওপর ঝুঁকে পড়ে শোনা বলল কষ্ট পাচ্ছ চমকে উঠে বলি কই কিসের কষ্ট আমি জানি পাচ্ছ কেন কি জানি বলে একটু চুপ করে থেকে বলল বোধহয় তোমার মাঝে মাঝে সন্ন্যাসী হতে ইচ্ছে করে না এমন উদ্দেশ্যহীন নিস্তেজ জীবন তোমার ভালো লাগে না আমি জানি দূর বলে জোরে হেসে উঠলাম তবু সোনার মুখ সামান্য বিবর্ণ দেখাচ্ছিল বড় ভয় করে গো ঘুমের আগে আমার আদরে তলিয়ে যেতে যেতে সোনা বলল অমনি আমার বুকের মধ্যে টিকটিক টিকটিক যেও না যেও না নিঃসারে ঘুমের ভান করে অনেকক্ষণ পড়ে থেকে আমি গভীর রাতে উঠে লেখার টেবিলে ছোট বাতিটি জেলে বসলাম কুনালকে একটা চিঠি লেখা দরকার চেনা কুনালকে নয় এ আর এক কুনালকে যাকে আমি চিনি না সারা রাত ধরে আমি লিখলাম আমার চিঠি সিগারেটের পর সিগারেট জেলে। তারপর টেবিলের ওপরেই মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম আমি ভোরবেলা সোনা আমাকে ডেকে তুলল তার চোখে মুখে ভয় ঠোঁট কাঁপছে কান্নাই কি করছিলে তুমি রাজা সারা রাত সারা রাত ধরে আমি সুন্দর করে হাসলাম তারপর ইঙ্গিতে দেখিয়ে দিলাম চিঠিটা ও প্রথমে বুঝতেই পারল না বললাম সারা রাত ধরে আমি এ চিঠিটা লিখেছি শোনা বেনামি একটা চিঠি ও মা ও অবাক হয়ে বলল এই তো মাত্র একটা লাইন আমার কাঁধের ওপর দিয়ে ঝুঁকে পড়ে ও শব্দ করে চিঠিটা পড়ল ওরে কুনাল বনের সন্ন্যাসীর যে ঘরের সন্ন্যাসী পাগল বেশি আজকের গল্পপাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই